এই বোতল ডেকোরেশনটা কিন্তু করা অনেক সহজ। আমি যে সাদা অংশটুকু দেখতে পাচ্ছেন ভিতরে বোতলের, এটার যে ফুটেজটা ছিল সেটা আর খুঁজে পাই নাই, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো ভিতরে আমি অ্যাক্রিলিক কালার আর জেসো দিয়ে সাদা কালার করে নিয়েছিলাম। যদি কখনো আবার করি আমি আপনাদেরকে প্রসেসিংটা দেখিয়ে দেব। তো এটা শুকিয়ে নেওয়ার পরে উপরের অংশে আর কি আমি কালার করছি। সাদা কালারটা কিন্তু ভিতরের দিকে দেওয়া বোতলের। তো উপরে যে পেন্সিল দিয়ে কালার করছি সেটা হচ্ছে মার্কার। এটা হচ্ছে যে অ্যাক্রিলিক কালারের যে মার্কারগুলি পাওয়া যায় সেটা। আমি চাচ্ছিলাম একটু পাতা ফুল আঁকার জন্য, ঠিক ওইভাবেই করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে রং তুলি ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন অ্যাক্রিলিক কালার ইউজ করতে। যে কোনো গ্লাসে Jar decoration করার জন্য অ্যাক্রিলিক কালারগুলো অনেক ভালো হয়। আমার কাছে এই মার্কারগুলো অনেক ভালো লাগে, এই জন্য এই মার্কার দিয়ে করি। অন্য যে কোনো মার্কার দিয়ে ট্রাই করে দেখতে পারেন, তবে অ্যাক্রিলিক কালারের মার্কারগুলো কিন্তু আসলেই অনেক ভালো, কাজ করতে অনেক সুবিধা। তো এরকম বিভিন্ন ধরনের ফুলও দিয়ে দিয়েছি আমি, লাল, হলুদ, কমলা। তো কালারগুলো আসলে ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কীরকম পছন্দ করেন। আমার কাছে মনে হয়েছে যে সবুজের মাঝখানে একটু লাল, হলুদ বিভিন্ন কালারের ফুল দিলে ভালো লাগবে। আর এটা এমন না কোনো একটা নির্দিষ্ট ফুলের ডিজাইন, জাস্ট আমি ছোট ছোট ডট ডট দিয়ে একটা ফুলের মতো করে দিয়েছি আর কি। দূর থেকে দেখলে মনে হবে যে না, আসলেই এটা একটা ফুল। আর এই বোতলগুলো ডেকোরেশন করে আপনি যে কোনো ধরনের ফ্লাওয়ার ভাস হিসেবে কাজে লাগাতে পারেন, বা প্যানের যে হোল্ডার সেটা কাজে লাগাতে পারেন, বা এমনিতেই আপনি যদি একটু ঘর সাজানোর জন্য ইউজ করতে চান সেটাও করতে পারেন। এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই মার্কারের এটা কিন্তু সাথে সাথেই শুকিয়ে যায়, এজন্য অত বেশি ঝামেলাও করে না। আমি এখানে কিছু বাটারফ্লাইও দিয়েছিলাম। তো বাটারফ্লাইটা আসলে ফ্রি হ্যান্ডে আঁকা, এটা এমন না যে আমি আগে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি। কোনো কিছুই এখানে আসলে আমি পেন্সিল দিয়ে আগে এঁকে নেই নেই। যে কোনো ধরনের ডেকোরেশন যেটা বোতলে করি সেটা আমার এরকম ফ্রি হ্যান্ডে করতেই আর কি ভালো লাগে। আর এটা জাস্ট একটা বাটারফ্লাইয়ের আকার দিলেই হবে, এমন না যে পারফেক্ট হতে হবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই ডেকোরেশনটা আমাকে প্লিজ সবাই একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমি অনেক উৎসাহিত হব। তো আমি বিভিন্ন কালারের বাটারফ্লাই দিয়েছি, ব্লু, অরেঞ্জ, ইয়েলো, সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে এই কাজটা করে অনেক ভালো লেগেছে। আমার ইচ্ছা আছে অন্যরকম করে আবার নেক্সট আরেকটা করব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।